তো মিষ্টি দিয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছ, এটা ফোঁটা দিবে, ঠিক আছে, একদম। এটা হচ্ছে আলাদা, এটা হচ্ছে আমার, ঠিক আছে। তো এই ফোঁটা দিবে। তো এখন ভিডিও করার কেউ নেই, তাই এইটুকুই তোমাদের সঙ্গে তুলে ধরছি। চলো। তো ভাই এটা হচ্ছে আমারই বোন, ঠিক আছে, ফোঁটা দিচ্ছে। তো তোমাদেরকে আজকে শেয়ার করব মাই vlog-এ তো ভাইফোঁটার দৃশ্য, তো দেখতে রাখো মাই vlog, আর ভালো লাগলে শেয়ার করে দিও। এটা কুশল দাদের তো ফোঁটা নেওয়া হয়ে গেছে, আমার ভাইয়েরও ফোঁটা নিয়ে গেছে, তো আমি এখন নিচ্ছি। এখন কৃষ্ণা দিয়ে দিল, ঠিক আছে। তো একটা পাশে ভাই বসে আছে, তো পাশে ভাইটা অনেকজন দিয়ে দিচ্ছে, তো কৃষ্ণাদি এখন ফোঁটা দিচ্ছে। আর বাকি একটা কৃষ্ণাদিরই ভাই বসেছিল, তো আমি তাকে তুলে দিচ্ছি। আমি জানি তার হয়ে গেছে, তো তাকে তুলে দিচ্ছি। আমার খুব তাড়াহুড়োর জন্য আমি তাকে তুলে দিয়ে আমি বসে পড়েছি। তো ক্যামেরা করছে আমাদেরই একটা বোন, আইলি বোন, ঠিক আছে। তো সে এটা আমাদের ছুটকি বোন, ঠিক আছে, ইয়ে হচ্ছে ফোঁটা দিবে আমাকে। তো দেখতে থাকো মাই vlog. তো কুশল দাদা তো খাওয়া হয়ে গেল, তো কুশল দাদা বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে, বাইরে। এবার আমাকে এখন ফোঁটা দিচ্ছে, এটা হচ্ছে রিমি বোন, ঠিক আছে, এটা হচ্ছে রিমি বোন। তো আমি যেহেতু পরে ভয়েসটা অ্যাড করছি, মানে তখন তো ব্যস্ত ছিলাম, তো ঘরে বসে ভয়েসটা অ্যাড করছি, তাই জন্য আমি vlogটা ঠিক কমপ্লিট করতে পারিনি, ঠিক সময় দিতে পারিনি, তো এখন করছি। তো এটা হচ্ছে ভাই, অনেক ভাই পাশে বসে আছে, তো একে সবাই ফোঁটা দিয়ে দিচ্ছে, তো কারণটা বললাম, ঠিক আছে। তো যাই হোক, আমি বাকি ছিলাম, তো আমাকে দিয়ে দিচ্ছে ভাই বোনেরা। আমি বোন হলে বোনেদেরকে আশীর্বাদ করছি, আর দিদি হলে দিদিরা আমাকে আশীর্বাদ করছে, ঠিক আছে। তো এই ব্যাপারটা কেন ঘটেছে, তো প্রতি বছর হয় কি, প্রতি বছর প্রতিটা যে ভাই বোন, ভাই নয় সরি, প্রতিটা যে বোন বা দিদি আছে, তো তাদের বাড়িতে আমরা যাই, ঠিক আছে, আশেপাশেই সব বাড়ি, তাদের বাড়িতে গিয়ে ফোঁটাটা নিই। তো এবছর এরা ডিসিশান নিয়েছে যে একই জায়গাতে মানে ভাইরা বসবে, আর একই জায়গাতেই প্রতিটা বোন বা দিদি এসে সব এক এক করে ফোঁটা দিবে। তো এর আগে দিয়েছিল অনন্যা বোন, তো এখন দিচ্ছে আমাদের কুমকুম দিদি, ঠিক আছে। তো কুমকুম দিদি ফোঁটা দিচ্ছে, এই পাশের ভাইটাকেও দিবে, কুমকুম দিদি এই পাশের ভাইটাকেও দেয়নি, ঠিক আছে। তো এখন বরণ করছে, দেখতেই পাচ্ছ কুমকুম দিদি। তো ভাই একদম আমার তো খুব ভয় লাগছিল চুল না পুড়ে যায়, ঠিক আছে, সামনে প্রদীপটা জ্বলছিল। তো তো আগের বছর আমার একটা বোন হচ্ছে পুড়িয়ে দিয়েছিল চুল, ঠিক আছে, তো সেই ভয়টা আমার ছিল, ঠিক আছে। তো দেখতে থাকো vlog, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে ভাইফোঁটার vlog.
এই দেখো, এই একটা।
আর ভাই এতে দেখো কুমকুম দিদি আশীর্বাদ করছে আমাকে, কি আশীর্বাদ করছে আমি জানি নিজেও। তো যেটা আশীর্বাদ করেছে ভালোই হবে, ঠিক আছে, কারণ দিদি তো আর ভাইয়ের খারাপ চাইনি। তো কুমকুম দিদিকে অনেক ধন্যবাদ জানাই। তো চলো, যতগুলো যে দিদিরা আমাকে হাতে ধরে করে আশীর্বাদ করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো এখন অনেক ভাইকে বরণ চলছে, ঠিক আছে। তো ভাই একদম দেখতেই পাচ্ছ, আমি একটু আশীর্বাদ করে দিলাম ওকে, ঠিক আছে। আর কুমকুম দিদি আশীর্বাদ করছে, ঠিক আছে। তো চলো, সেই যেই বোন আমার চুল পড়েছিল, ঠিক আছে, সেই বোনও এ দেখতেই পাচ্ছ সে আমাদেরকে ফোঁটা দিচ্ছে, ঠিক আছে। তো সেই বোন এবারে ফোঁটা দিচ্ছে, এতক্ষণ আমার ক্যামেরা করছিল, ঠিক আছে। তো সে তো যাই হোক করে এ করে দিচ্ছে, অনেক সিন কেটেও দিচ্ছি আমি, ঠিক আছে, নাহলে অনেক বড় vlog হয়ে যেত, ও হিচিং ফিচিং অনেক তুলে ফেলেছিল, ঠিক আছে। তো তার জন্য আমি কেটেছি যে ভিডিওটা। এই বোনের নাম হচ্ছে আহেলি চক্রবর্তী। তো যাই হোক, এই বোন আগের বছর আমার চুল পুড়িয়ে দিয়েছিল, ঠিক আছে, বরণ করতে গিয়ে। তো এই দেখো বরণ করছি, দেখো এবছরও তো ভয় ভয় লাগছিল আমার, ঠিক আছে। তো যাই হোক, এবছর কিছু হয়নি আপাতত।
তো যাই হোক, একই জায়গাতে সব ভালো হয়েছে।
তো চলো ওকে এবার আশীর্বাদ করব, কি আশীর্বাদ করবো ভেবে পাচ্ছি নি। তো চলো যে কোনো একটা আশীর্বাদ করবো, চলো যাই হোক একটা আশীর্বাদ করে দিচ্ছি ভাই।
তো গাইস, তো দেখতেই পাচ্ছ এতগুলো, ঠিক আছে, একই জায়গায় যেহেতু হয়ে গেছে তাই এতগুলো, ঠিক আছে। তো খেতে শুরু করবো, তো চলো রেখে দাও। এক এক করে আসুন। ও
তোরা মিষ্টি দিবি নি? বোন বোনকে এক লাখ মিষ্টি খাবা। আমি অনেকের ভাগ। হ্যাঁ, দিদিরা আছে।
তো চলো ভাই, এখানে আমি vlogটা এন্ড করছি। যদি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করে দেবে, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো thank you, চলো বাই।